চোখে না ভীষণ লাগে। Good evening, good evening friends, good evening everyone, good evening. অল্প সময়ের জন্য আসলাম একটু গল্প করতে। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এটা তোমার বস মনে হয় দেখা। অ্যাকচুয়ালি আমি দুপুর বারোটার সময় লাইভ কয়েকদিন মাত্র তো স্টার্ট করেছি, যার জন্য দুপুরবেলাটাই আমার টাইম টাইমটা হয়। তো যেহেতু ছেলে স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, অন্য সময় হয় না। ওই টাইমটাতে আমি আমার রান্না করি বা যাই করি, তার সঙ্গে সঙ্গে লাইভটা করি। কিন্তু তখন দেখি কোনো কোনো ফ্রেন্ডস বা কেউ আসে না। তো তাই ভাবলাম যে একবার সন্ধেবেলা দেখি দশ মিনিটের জন্য করে, তাই চলে আসলাম। অনেক অনেক thank you আপনাকে আমার লাইভ স্ট্রিমে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসলে উইকডেজে আমি দেখলাম উইকডেজে ওই টাইমটাতে করাটা খুব মুশকিল হয়ে যায়, কারণ সবাই তো কাজে ব্যস্ত থাকে। তো লাইভ সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, তো যার জন্যই এখন দু তিন দিন মাত্র স্টার্ট করেছি।
हेलो, हाँ सर बोलिए। नहीं सर, हमारे पास तो अभी तक कंफर्मेशन नहीं आया। हम सर टीम में कॉल, ये हाँ सर कॉल कर रहे थे, कॉल कर रहे थे टीम में। हम्म।
Everyone coming for my live stream.
Tejas ji,
हाँ बोलो।
मेरा नैया पार लगा दीजिए।
नैया में उतरा हूँ।
ठीक है, तो आधा घंटे में एक बार कॉल कर ले।
अरे मैं मैसेज मेल कर दूंगा ना।
Good evening, good evening. সন্ধেবেলাও অনেকে ব্যস্ত থাকে। কোন টাইমটায় লাইভ করলে যে হবে আমি এখনও ঠিক মতো বুঝে উঠতে পারছি না। ওহো সরি, সব আটকে রয়েছে কমেন্টসগুলো। আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? বাড়িতে সকলেই মোটামুটি ঠিকই আছে। আজকে উইকেন্ড হয়ে গেল, যার জন্য কালকের থেকে আবার বাবা ছেলে সব বাড়ি, কালকে থেকে আবার একটু কাজের চাপ থাকবে। সরি দাদা, কমেন্টসগুলো সব নিচের দিকে আটকা ছিল, যার জন্য আমি কোনো অ্যান্সার দিতে পারিনি। আমি ওয়েস্ট বেঙ্গল, আপনি কোথা থেকে দেখছেন? আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকেই বলছি। অনেক অনেক ধন্যবাদ আপনি এতগুলো কমেন্টস করার জন্য, কিন্তু ভেরি সরি আমি কমেন্টসগুলো দেখতে পাচ্ছিলাম না। অনেক অনেক ধন্যবাদ আপনি এতগুলো কমেন্টস করার জন্য। Thank you so much, thank you so much. Good evening sir, good evening.
আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? ঈশানবাবু পড়তে গেছে, এই এই এখনই আন্টি ফোন করবে হয়তো, ছুটি হয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, আমাকে যেতে হবে। ঈশানবাবু একটু পরেই চলে আসবে। আন্টির ফোন আসলেই আমাকে লাইভটা কেটে দিয়েই দৌড়াতে হবে, আনতে হবে। সবাই খুব ভালো আছে। লাইটটা না আমার ভীষণ চোখে লাগছে। দেশের খবর কি আমি কি করে বলবো, আমি তো আর দেশে নেই। আজকে জগদ্ধাত্রী পুজোর শেষ, যার জন্য এত বাজি ফাটছে চারদিকে। হাতে নিয়ে করছে তো ফোনটা নড়ছে। কোথায় আর বৃষ্টি হলো, আজকে আর বৃষ্টি হয়নি, কালকে হয়েছিল, তাও আজকে বৃষ্টি হয়নি।
রিপ্লাই কর।
করছি তো। কালকে উইকেন্ড মজাই তো, মজাই তো আর কি। ছুটির দিন মানে মজার দিন, আমার নয়, অন্যান্য ক্যান্ডিডেটের। আমার তো আর কাজের শেষ থাকবে না কালকে। দিচ্ছি তো রিপ্লাই, আর কিরকম রিপ্লাই দেবো? উইকেন্ডে কালকের আবার কি রান্নাবাড়ির অর্ডার হয় কে জানে। সেটাই, হোম মিনিস্টার, হোম মিনিস্টারের কথা চলে না। লাইটটা ভীষণ চোখে লাগছে আমার।
কালকের মোচা চিংড়ি, চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ নেই, অতএব মোচা চিংড়ির কথা বলতে পারছি না। চিংড়ি মাছ আসলে তাহলে মোচা চিংড়ি হবে। ইভিনিংয়ে কোনো কোনো প্রোগ্রাম নেই, ইভিনিংয়ে কোনো প্রোগ্রাম নেই। ইভিনিংয়ে এখন ছেলেকে আনতে যাব, একটু পরেই আন্টি ফোন করবে, ফোন করলেই আমি বেরিয়ে যাব। ঈশানবাবুকে আনবো, দাঁড়াও, ঈশানবাবুর আন্টি ফোন করলে তো তারপরে তো যাব আমি, ওই জন্যই তো একটু দশ পনেরো মিনিটের মতো বসে পড়লাম। সেটাই, বাড়ি ফাঁকা লাগে। আর ঈশানবাবু ঢুকলেই আমার চিল্লাতে চিল্লাতে গলা বসে যায় একদম।
तीन फालतू लगा।
This message is held for review, view message, এটার আবার কি আসবে? ওই মিনিট পনেরো মতো থাকবো, আর থাকবো না, কারণ ছেলে আসে ফোন করবে। আমার আসলে না তো একটু মেসেজ দেখতেও অসুবিধা লাগছে, লাইটটা এত চোখে লাগছে যে মেসেজগুলো দেখতেও অসুবিধা লাগছে। ডিনারে কি মেনু ম্যাডাম জি? ডিনারে আছে কলমি শাকের ভাজা, আলু ফুলকপির তরকারি, আর এখন ডিম আনবো, গরম গরম অমলেট বানাবো। রাতের খাওয়া অল্প খেতে হয়।
না, সন্ধেবেলাও সব বন্ধুরা ব্যস্ত আছে, সবাই কাজে ব্যস্ত, আমিও ব্যস্ত। এই শুধু পনেরো মিনিট একটু বসে পড়লাম, ছেলের আসতে দেরি আছে বলে। আচ্ছা, good night, good night, good night. আমিও গুড নাইট করব। আচ্ছা, তো হাম চলতে হ্যাঁ, যাও, আমিও যাচ্ছি একটু পরে।
Thank you. Hello Tejas ji, thank you ji.